আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা রিক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিসার অডিট, এই পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। বেতন সর্বসাকুল্যে 52,400 টাকা। সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং, ফিনান্স এ মাস্টার্স ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সেই সাথে সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ম্যানেজার অডিট, এই পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। সর্বমোট বেতন 67,120 টাকা। সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং এ মাস্টার্স ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজে অবশ্যই 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। এরপর হবে জেনারেল ম্যানেজার, এই পদে সর্বসাকুল্যে বেতন 1,40,680 টাকা। সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং এ মাস্টার্স ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই 10 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর সর্বোচ্চ বয়সসীমা 45 বছর। আবেদনকারীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরি স্থায়ীকরণ করা হলে দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল নীতিমালার অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ ইত্যাদি সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 17 জুন 2025 ইং তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবরে দরখাস্ত করতে হবে। দরখাস্তের সাথে প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ মানব সম্পদ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এই ঠিকানায় আবেদন প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।